আজকের ভিডিওতে আপনাদেরকে মিরপুরের এমন ৫টি বুফে রেস্টুরেন্টের সন্ধান দিব, যেখানে গিয়ে আপনারা আনলিমিটেড ইচ্ছা মতন 3 ঘন্টা পরে খাবার খেতে পারবেন। আর মিরপুরের এই ৫টি বুফে রেস্টুরেন্টে থাকছে 100 প্লাসেরও বেশি আইটেম। যেই যুগে 1 কেজি গরু মাংস কিনতে লাগে 750 টাকা, আর সেই যুগে এসে আপনারা 100 প্লাস আইটেম পাচ্ছেন মাত্র 700 থেকে 800 টাকার ভিতরেই। আর এই ভিডিওতে যে ৫টি বুফের সন্ধান দিব, আপনারা যদি সেই ৫টির মধ্যে কোনো একটি বুফে গিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ওই বুফের খাবারগুলো কেমন ছিল তাও জানাবেন। সো দেরি না করে চলুন এই ভিডিওটি শুরু করা যাক। তার আগে অনুরোধ থাকবে, যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এটি হচ্ছে আমার ফেসবুক পেজ, অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে ফলো দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে বুফের সন্ধান দিব সেটি হচ্ছে the premium lunch. এখানে রবি থেকে বৃহস্পতিবার লাঞ্চে পাবেন 70 প্লাস আইটেম 590 টাকায় এবং ডিনারে পাবেন 90 প্লাস আইটেম 690 টাকায়। আর শুক্র ও শনিবারে লাঞ্চে পাবেন 70 প্লাস আইটেম 650 টাকায় এবং ডিনারে পাবেন 90 প্লাস আইটেম 750 টাকায়। এখানে লাঞ্চের সময় দুপুর 1টা থেকে নিয়ে বিকেল 4টা পর্যন্ত এবং ডিনারের সময় সন্ধ্যা 7টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত। আর এর লোকেশন হলো মিরপুর 11 মেট্রো স্টেশনের পাশেই RM সেন্টারের লিফটের 6-এ। 2 নম্বরে যে বুফের সন্ধান দেব সেটি হচ্ছে the buffet stories. এখানে লাঞ্চের প্রাইস 750 টাকা এবং ডিনারের প্রাইস 850 টাকা। এখানে লাঞ্চের সময় শুরু হয় দুপুর 1টা থেকে নিয়ে বিকেল 4টা পর্যন্ত এবং ডিনারের সময় শুরু হয় সন্ধ্যা 7টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত। আর এর লোকেশনটি হলো মিরপুর 11 মেট্রো স্টেশনের পাশেই RM সেন্টারের লিফটের সাথে। 3 নম্বরে যে বুফের সন্ধান দেব সেটি হচ্ছে বে ওয়ান্ট বাফেট। এখানে আপনারা লাঞ্চে পাবেন 90 প্লাস আইটেম 850 টাকায় এবং ডিনারে পাবেন 100 প্লাস আইটেম 999 টাকায়। আর এর লোকেশনটা হলো মিরপুর 1 রূপায়না লতিফা শামসুদ্দিন স্কোয়ারের লিফটের 5-এ। 4 নাম্বার, আর 4 নাম্বারে যে বুফের সন্ধান দিব সেটি হচ্ছে বাফেট লাউঞ্জ। এখানে লাঞ্চে পাবেন 100 প্লাস আইটেম 800 টাকায় এবং ডিনারে পাবেন 101 প্লাস আইটেম 850 টাকায়। আর এর লোকেশনটি হলো মিরপুর 12 সাফরা টাওয়ার সিটি। 5 নাম্বার, আর 5 নাম্বারে যে বুফের সন্ধান দিব সেটি হচ্ছে the ক্যাফেরিউ। এখানে লাঞ্চে পাবেন 101 প্লাস আইটেম 850 টাকায় আর ডিনারে পাবেন 111 প্লাস আইটেম 900 টাকায়। আর এর লোকেশনটি হলো মিরপুর 12 সুলতান ম্যানশনের লিফটের সাথে। তো এই ছিল আজকের মিরপুরের ৫টি বুফের সন্ধান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফিজ।
আর একটা।
এদিকে এদিকে।